প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? অবশ্যই আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। অনেকে আপনারা বলতেছেন যে গুরুজি কিংবা ওস্তাদজি, যে যদি আমাদেরকে লটারিতে জেতার একটা সাধনা বা তন্ত্রমন্ত্র বা কিংবা নকশা যদি আমাদেরকে দিতেন তাহলে আমরা অনেক উপকৃত হইতাম। অনেকে ইন্ডিয়া থেকে কমেন্ট করতেছেন, অনেকে কুয়েত থেকে, অনেকে সৌদি আরব থেকে এবং বিভিন্ন রাষ্ট্র থেকে আপনারা কমেন্ট করতেছেন, ইমো নাম্বারে ফোন দিচ্ছেন যে গুরুজি আমাদেরকে একটা লটারিতে জেতার একটা সাধনা যদি দিতেন তাহলে আমরা অনেক উপকৃত হইতাম। তো আসলে বলি যে ভাই, সব কিছু এভাবে হয় না। অবশ্যই এই কাজগুলো করতে হলে আপনাকে সাধনা করতে হবে। যদি আপনি এই লটারিতে জেতার সাধনাটি একবার করতে পারেন তাহলে যে কোনো খেলাধুলায় আপনি বিজয়ী হতে পারবেন। তো অবশ্যই যারা লটারিতে জেতার সাধনা শিখতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার স্থানে এসে সরাসরি কথা বলে দেখা করে আপনি স্বচক্ষে কাজ করে নিয়ে যেতে পারবেন। অবশ্যই আপনারা ধোঁকাবাজ, কবিরাজ এবং তান্ত্রিক হতে আপনারা সাবধান। আমি বারবার বলে দিচ্ছি, যদি আপনাদের প্রয়োজন হয় যে লটারিতে জেতার আমি একটা সাধনা শিখব, তাহলে অবশ্যই আমার সাথে সরাসরি দেখা করে আপনি কাজ করে নিয়ে যেতে পারবেন। অবশ্যই আপনারা যারা অনেক বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছে তারা আগে থেকেই সাবধান, ধোঁকাবাজ তান্ত্রিক হতে আপনারা সাবধান থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। প্রয়োজনে ইমো নাম্বারে যোগাযোগ করুন।